গুরু পুলিশ তোমাকে একটু বাদে ফোন করছি বুঝলা এই গাড়িটা ভালো করে তল্লাশি করুন তো স্যার এখানে কি হচ্ছে এখানে বাপের বিয়ের জন্য পাত্রী খোঁজা হচ্ছে না দেখতে পাচ্ছিস না কি হচ্ছে না না স্যার আমি এমনি জিজ্ঞাসা করছিলাম এই তোর এই গাড়িতে কি আছে রে তেমন কিছু নেই স্যার আসলে বিস্কুটের কিছু পেটি আছে বিস্কুটের পেটি বিস্কুটের জায়গায় যদি অন্য কিছু বেরোয় না তা চিনে নুনো লঙ্কা দিয়ে দেবো কি বলছেন স্যার আমি গরিব মানুষ সৎ পথে রোজগার করে খাই এই গাড়িতে কিছু পেলি না স্যার বিস্কুট আছে দেখেছেন তো স্যার আমি বলেছিলাম না গাড়িতে বিস্কুট ছাড়া তেমন কিছু নেই তাহলে আসি স্যার আবার দেখা হবে কেমন আর কত ঘুমাবি ও গাড়ি আসার সময় হয়ে গেছে এক্ষুনি গাড়ি ঢুকবে গুরু যদি একবার দেখে না দিয়ে ঘুমাচ্ছিস তোর কিন্তু কাজ খেয়ে নেবে গাড়ির আগে ঢুকুক দেখছি একটা হেভি খবর আছে শুনেছিস খবর আবার কি খবর আরে গুরু যে সুপারিটা নিয়েছিল না শুনছি ওটা নাকি পুরো সাকসেসফুল সুপারি কোন সুপারিটা বলতো এ তুই ঠ্যাম না নাকি কিছু মনে থাকে না নাকি তোর আরে সেই বাচ্চা মেটার রে গুরু এই নিয়ে এসছি আরে গো গুরু আসতে বল শুনতে পাচ্ছি আমি দিন দিন মনে হচ্ছে গলার আওয়াজটা বেড়ে যাচ্ছে তোর বেশি গলা উঁচু করলে তার গলা আমি কেটে ফেলি ভুলে গেছিস তুই ভুল হয়ে গেছে গুরু এবার বল চিল্লাচ্ছিস কেন কই রে নিয়ে এই যে গুরু তুমি যে বাচ্চা মেয়েটাকে তুলে নিয়ে আসতে বলেছিলে এটাই সেটা কোনো ভুল হয়নি তো আরে না না গুরু আমি পুরো খোঁজ খবর নিয়ে তুলে নিয়ে এসছি এর বাবার নামই বলটু ভস্রিবালা হ্যাঁ এ কই রে ভাইপো ভালো করে দেখ তো ভাইপো তুই যেটাকে তুলে আনতে বলেছিলি সেটাই সেটা তো হ্যাঁ এটাই সেই পল্টুন মেয়ে শান্তির ছেলেটা এবার মেয়েকে না পেয়ে বুঝবে কেমন লাগে যা ওকে নিয়ে গিয়ে গোডাউনের এক কোনে হাত পা ফেলে রাখ গিয়ে আর নজর রাখবি যেন কোনো ভাবে পালাতে না পারে হ্যাঁ আর একবার যদি পল্টু জানতে পারে ওর মেয়ে এখানে আছে তাহলে কিন্তু কাউকে ছাড়বে না আমার পিছনে লাগা এবারে সুরের বাচ্চা সব রস আমি একটু একটু করে বের করে নেবো এই তো ঠাকুর পো এই জামাটা পুরো তোমার গায়ে ফিট হয়েছে হে রে মানাচ্ছি গো কি বলছে কি বৌদি হ্যাঁ আমার গায়ে মানাচ্ছে হ্যাঁ গো তোমার পল্টু জামাগুলো অনেকদিন দিন ধরে ছোট গায়ে ঘরে পড়ে আছে যে এই থেকে তোমার পল্টু বলছি এই জামাগুলো ফুটো ঠাকুর পোকে দিয়ে দাও কিন্তু তোমার দাদার যা ভুল মন ওর তো মনেই থাকে না

আর তুই জামা খুলেছিস কেন আরে না ফুটো ঠাকুর পক্ষে আমি ডেকেছিলাম হ্যাঁ রে আমাকে বৌদি ও তার মানে আমি যখন বাড়ি থাকি না তখন বাড়িতে আমার পিছনে এইসব হয় এইসব হয় মানে কি বলছো তুমি যেই দেখেছিস আমি মেয়েকে স্কুলে দিতে গেছি আর ওই ফাঁকে ঘরে নাং ঢুকেছিস এ পল্টু এই সব কি বলছিস তুই আমাকে ভুল ভুচ্ছিস রে ভাই আরে মোদিদের তোর পুরোনো জামা প্যান্টগুলো আমাকে দোয়ার জনা ডেকেছিল চুপ সালা আমি কি বুকাই চুদা নাকি আমি কিছু বুঝি না তাই না তুই বারা কত বড় মারাচুদা সেটা আমি খুব ভালো করে জানি দাঁড়া মাগি তোর বাপকে ডেকে আজকে আমি তোকে ডিভোট দেবো তুমি ভুল বুঝছো আমাকে আর শান্তির চলে তোর বাড়িতে বৌ থাকার পরেও তুই আমার সম্প্লেশ করে দিবি তো দাঁড়া এবার দেখ আমি কি করি কি শিক্ষা দিয়েছেন আপনার ছেলেকে নিজের বউ থাকা সত্ত্বেও অন্যের বউ সত্ত্বে নোংরামি করে বেড়া আপনারা কি আপনার ছেলেকে এইসব শিখিয়েছেন যে পাড়ায় গিয়ে বন্ধুদের সাথে লকপক করা আপনারা না সবাই ব্যাখ্যা একটা ছোট লোকের বাচ্চা আছে ওদের বালগুলো মানুষ যখন করতে পারবেন না তখন জন্ম দেয় কেন আমার মা বাবা বউ বাড়ি সবার সামনে আমার মান সম্মান পুরো মাটিতে মিশে গেছিল সবাই ভাবলো আমি খারাপ আমি পোল্টুর বউর সাথে নোংরামি করেছি কিন্তু লেওড়া আমার নামা ফুটো অত সহজে তো আমি ছাড়বো না তাই সেই দিনকেই আমি ঠিক করে নিয়েছিলাম এর প্রতিশোধ তো আমি নেবই হ্যাঁ খুব জটিল কেসে গল্প ওল্টু তোর না দায়িত্বি কেমন লেওড়া দেখিস নাকি জাগি মার তোর এত বড় সাহস তুই সবাইকে একাই মেরে ফেললিস ভোদার মাল মারিদি কি খাসে দেখ পল্টু তুই কিন্তু আমাকে মার না আমি কিন্তু সেরকম কিছু করিনি না আমি এইসব কিছু করতে চাইনি সত্যি রে ভাই আমি এইসব কিছু সত্যি করতে চাইনি এই যে এই তুই টুনি ভ্যান এসব এইসব হয়েছে জানিস এ ভুল করেছিস তুই তোর আর আমার মাঝখানে আমার মেয়েকে টেনে এনে খুব ভুল করেছিস এম পল্টু এ কি সব বলছিস হ্যাঁ ভুলে গেছিস আমি বন্ধু বন্ধুরে বন্ধু তোর মতন বন্ধুর মাকে আমি প্রণাম করি